Hello guys, back to my channel, my another new prank video. তো আজ আবারও চলে এলাম ছোট্ট করে একটা Prank video নিয়ে। তো আজ প্র্যাঙ্কটা হবে পুরোপুরি আমার বোনের সঙ্গে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে দেখতে থাকো।
A few moments later.
এই চ, ফুচকা খেতে যাবো।
अभी मजा आएगा ना भिड़ू।
কি রে দাদা, কিছু উত্তর দিচ্ছিস নি যে? এ দাদা, দাদা।
বল।
কি রে, কিছু উত্তর দে, ফুচকা খেতে যাবো।
যাবো না।
মা, দাদা কাঁদছে। কি হয়েছে বল, বল, আমাকে বল কি হয়েছে।
3 দিন ধরে পায়খানা হয় না।
দেখ বোকা, দেখ বোকা, দেখ বোকা।